Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে 2:30। তো যাই হোক, এখন খেতে বসবো সবে। আর কি কি আজকে রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখো তোমাদের দাদা খেতে বসে পড়েছে, ওখানে বাবার খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে। আর কি কি রান্না, তোমাদের দাদার ভাত বেড়ে নিয়েছি, তার সাথে কিন্তু আমি আমার ভাতও বেড়ে নিয়েছি। ওর জন্য নিয়েছি লেবু, আমি লেবু ভালোবাসি না, আমার দিদি আচার পাঠিয়েছে, আমি আচারটাই বেশি ভালোবাসি, আমের টক আচার। আর তার সাথে রান্না হয়েছে আজকে পেঁপে দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে একটা ঝোল, পার্শে মাছের ঝাল, ডিম আলুর তরকারি, কাতলা মাছের মাথাটা ঝাল করেছি, যেহেতু আমি পার্শে মাছ খাই না, তো তার জন্য কাতলা মাছের মাথাটা ঝাল করেছি আমার জন্য। আর এখানে আছে কালকে পুঁই শাকের তরকারি, কালকে মাছের মাথা দিয়ে পুঁই শাক করা হয়েছিল, আর অর্ধেকটা নিরামিষ করা হয়েছিল। তো তোমাদের দাদারও আছে আর আমারও আছে। তো যাই হোক, চলো এখন খেতে বসবো। দাদা এখন অন করবি না। তো চলো আমরা এখন খেয়ে নিই, আপাতত এখনের মতো টাটা।